তুমি ভীষণ সুন্দরী, কোন মাটিরই গড়া তুমি, মানুষ নাকি ফুল পড়ি, নিজের হাতে বানাইছে খোদাই। না, বেলা দুপুরও হয়ে গেল, ক্ষুধার টাইম। না, ভাত যে এনবের কবো, সকালে তো ভাতও রান্নার কোনো পরিস্থিতি দেখলাম না। আচ্ছা একটু ফোন দেই, পানি তো অন্তত খাই, পানি খায় জীবন বাঁচাই। হ্যাঁ আশা, আমার জন্য একটু পানি নিয়ে আসো তো, গলাটা খুব তেষ্টা পাইছে পানির, তুমি নিয়ে আসো, আগে পানিটা খাই। হ্যাঁ, তারপরে অল্প একটু কাজ আছে, কাজটা সেরা তারপরে বাসা যায় দুজন একসাথে খাবার খাবো। ওকে, অন্তত পানি নিয়ে আসো, গলাটা খুব শুকিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
এই নাও, পানি পিপাসা লাগছে, যায় খাইবার পারে না।
কই পানি নিয়ে আসছো? আচ্ছা যা খাবো কে শোনা, তুমি থাকতে আমি পানি বাড়ির যা খাবো মানে?
তে এন থেকে এনে যাওয়া যায় না, আবার যা নিয়ে আসা লাগে, না খাই নেই।
আচ্ছা যাই হোক, সকালে তুমি কিছু খাইছো? কে খাইলে না কেন?
চাল ডাল না কি খাবি?
ও আসলে কি বলবো আশা, জানো আমাদের সংসারে এই অভাবে মানে আমার কাছে নিজের কাছেও খুব খারাপ লাগে যে আসলে মানে সংসারটা আমি কিভাবে চালাবো।
রান্ধি নাই কে আমি, চাল ডাল নাই রান্ধি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আশা, তুমি যে গ্লাসটা নাও, আর হ্যাঁ বাসায় যাও এখন। হ্যাঁ আমি এখানে কাজ শেষ করে তারপরে আমি একবারে বাসায় চলে আসবো।
আচ্ছা বাড়িতে ভালো লাগতেছে না, এনে তাও একটু ভালোই লাগতেছে, বাতাস বুতাস আছে, একটু গান একটু গাও শুনি।
আহারে শোনা, তুমি দেখলেই খালি গান শুনতেছো। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি একটা গান শুনতে চাইছো আর তোমার ভালো লাগতেছে না, তো আমি একটু একটু গান শোনাই, তারপরে তুমি বাসায় যাও। হ্যাঁ।
আচ্ছা শুনি।
সুন্দরী গো সুন্দরী, তুমি ভীষণ সুন্দরী, কোন মাটিরই গড়া তুমি, মানুষ নাকি ফুল পড়ি, নিজের হাতে বানাইছে খোদাই, চাঁদের আলোয় আমার আঙিনায়, হায় হায় কোনখানে যে রাখিব তোমায়। সুন্দরী গো সুন্দরী, তুমি ভীষণ সুন্দরী, কোন মাটিরই গড়া তুমি, মানুষ নাকি ফুল পড়ি, নিজের হাতে বানাইছে খোদাই, চাঁদের আলোয় আমার আঙিনায়, হায় হায় কোনখানে যে রাখিব তোমায়। বাঁশির মতো নাক যে তোমার দীঘন কালো চুল, বলবো না আর তারই কথা হতে পারে ভুল।
ও বাঁশির মতো নাক যে তোমার দ্বিঘন কালো চুল, বলবো না আর তারই কথা হতে পারে ভুল, নাই যে কোনো তোমার তুলনায়, চাঁদের আলোয় আমার আঙিনায়, হায় হায় কোনখানে যে রাখিব তোমায়। ঠিক আছে, তুমি এখন যাও।
হুম, হয়েছে।
হ্যাঁ
আচ্ছা,
ওকে যাও।
আর বাজার মাজার তো কিছু নাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আসার সময় নিয়ে আসবো না।
আচ্ছা।